আল্লাহর ওলি আমিরে শরীয়ত নাই রে দুনিয়ায়।
আমার জীবনে আমি রাঙ্গাউটি হুজুররে পাইছলাম যতদিন পাইছি, জীবনে দেখছি না অহংকার করতে, জীবনে দেখছি না। যতদিন বাড়িত গেছি, অউ বাড়ির মানষর লাখান গফ করতা বুঝ পাইতাম। এর লাগি আল্লায় এত দাম দিছে, ইন্তেকালর পরেও প্রায় 5 লাখ মানষে জানাজা পাইছে। আল্লায় হজরতর দরজাতরে বুলন্দ করি দেউক্কা, জুরে কই আল্লাহুম্মা আমিন। আরো জুরে করি কই আল্লাহুম্মা আমিন। দরকার, ইলা মানষর দরকার আমরা। অউ হজরতর সাহেবজাদায় নসিহত করিয়া গেছইন, চেহারা বা চাইলে বুঝা যায় অহংকার নাই। আর আমরা তিন টেকি বেটা, তার অহংকারী জ্বালা রাস্তা বায় আটা যায়। এর লাগিয়া অহংকার মুক্ত জিন্দেগি গড়ইন, সমাজো আল্লায় দাম দিবো ইনশাআল্লাহ। দামি বনবায় যুব সমাজ, বৃদ্ধ সমাজ, দামি বনবায়। এক আলিমে তার ফ্যামিলি লইয়া অত টেনশনও থাকে না, কওম লইয়া যত টেনশনও থাকে। মাত বুঝা যার নি? আমার বর্তমান শ্রীগৌরী হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, আল্লাহ হায়াতর মধ্যে বরকত দেউক্কা, হুজুরে করি কই আল্লাহুম্মা আমিন। সিহতে আফিয়ত দিতা কই আল্লাহুম্মা আমিন। বাসকান্দি হুজুর দামাত বারকাতুহুমুল আলিয়া, আমার শাহাবাদর শেখ ফরিদ সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা তান তান হায়াতর মধ্যে বরকত দিতো, জুরে কই আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা তান তানরে সিহতে আফিয়ত দিতো কই আল্লাহুম্মা আমিন। ই বয়সো তো গাড়ি লইয়া দৌড়াইয়া উম্মতর দরওয়াজায়, কওমর দরওয়াজায় দরওয়াজা যাইবার কথা নায়। শুধু কওমরে কিলা জাহান্নাম থাকি বাঁচানি যায়, কওমরে কিলা জাহান্নাম থাকি বাঁচানি যায়। অউ 80-90 বছর বয়সো, 60-70 বছর বয়সো, ফেকে দিয়াও গাড়ি যার, মেইন রোডে দিয়াও গাড়ি যার, পাহাড়ি অঞ্চলে দিয়াও গাড়ি লইয়া যাইতে রাজি আছে। কেনে? শুধু দিনদারি জমিনো কিলায়, নবীর উম্মত গুনতায় কিলা ইসলাম পায়, অউ কারণে না। তাই আমরা প্রত্যেকজন আলিম অকলর লাগি দোয়া করতাম। আইজ আমরার সমাজ ধ্বংস শুধু হিংসার সমালোচনায়, আমরার সমাজ ধ্বংসর হিংসার সমালোচনায়। আলিম ডিপার্টমেন্ট কইন আর জাহিলর ডিপার্টমেন্ট কইন আপনে, শুধু হিংসার পরনিন্দায় সমাজ ধ্বংস অর আজকে। বালাই দেখতে পারে না, তার জ্বলে ও হিগু, হিগু ইমামতি করিয়া বালা চলি যার, বাইক লইলিছে, ও হে দেখবা তার আর অন্য, আমি ইমামতি করি কিচ্ছু করতাম পারি না, ইগে কিলা কিতা করে, ও তার শুরু অইগেছে অ্যালার্জি। আরে চলতো তো, এক ইমামে বাইক কেনে এল্টো লইতো, এক ইমামে এল্টো কেনে লাল বাত্তি লাগাই লইয়া চলতো। না, ইমাম রে না, এই ইমামে 5000 টেকা বেতন পাইন, তাইন আর অত দামি কাপড় পিনতা কি, তে তুমার লাখান ছিড়া অইয়া চলতো নি ইমাম বেটা। এর লাগিয়া তো ইমাম অকলরে আল্লায় এত সুখে চালার, এ দামি দামি কাপড়, দামি দামি জুতা, দামি দামি ঘড়ি থাকে ইমাম অকলর 5000 টেকা বেতন পাইয়া, আর মাস্টর সাবে 75,000 বেতন পাইয়া দেখবা শার্ট বলিতে বলিতেও নোয়াইয়া আসছে।
হাছা না নি? কেনে? ইমাম অকলর পয়সাত আল্লায় বরকত দেয়, এরা আল্লার কাম করইন, তুমি অলা করো, তুমার 75,000 আল্লায় বরকত দিবা। এর লাগি জ্বলা না, তুমি হিগুর ব্যাপারে জ্বলা না। আমি তো চাই, ইমামতি আমিও করছি রে বা, অতার লাগি সাব অকল কিলা, ইটা কিছু জানা আছে। তাই প্রতিজন মানষে মানষর ব্যাপারে জ্বলাজ্বলি না, প্রতিজন মানষে মানষর ব্যাপারে হিংসা না।